তো আমি আপনাদেরকে বলছিলাম, এই তো বেশ 10-15 দিন আগের একটা ভিডিওতে বলছিলাম যে বাংলাদেশের যে পণ্যগুলি আছে সেই পণ্যগুলো কিন্তু মেড ইন জিঞ্জিরাতে নকল করা হয়, আর যেখানে অরিজিনাল বানানো হয় সেই পণ্য তো ঠিক আছে, কিন্তু বেশিরভাগই বাংলাদেশের পণ্য কিন্তু মেড ইন জিঞ্জিরায় কপি করা হয়। আর সেই যে কপি করা হয় সেখানে কিন্তু 2 নাম্বার অনেক রাসায়নিক কেমিক্যাল ব্যবহার করা হয়, যেগুলা কিন্তু আপনার বডির হারমোনের জন্য অনেক ক্ষতি এবং ক্যান্সারের ঝুঁকিও থাকতে পারে, ক্যান্সারের ঝুঁকিও থাকে। এই যে দেখেন 15 ফেব্রুয়ারিতে আরেকটা নিউজ আসছে, কিন্তু এই নিউজটা কিন্তু এতদিন আমি দেখি নাই, এই যে গতকালকে দেখলাম অনেকগুলা পত্রিকা এই নিউজটা করছে। দেখেন, এটা কোনো মেড ইন জিঞ্জিরার প্রোডাক্ট না, এইটা হলো অরিজিনাল প্রোডাক্ট, আর সেটা হলো টুথপেস্ট আর হলো হ্যান্ড ওয়াশ। এই টুথপেস্ট আর হ্যান্ড ওয়াশে ক্ষতিকারক প্যারাবিন ব্যবহার করছে। এই প্যারাবিন যদি আপনি দীর্ঘ সময় থেকে, এই প্যারাবিন যদি আপনি দীর্ঘ সময় ব্যবহার করেন তাহলে আপনার বডিতে ধীরে ধীরে ক্যান্সারের বাসা বাঁধবে। আর এটা যদি করেন তাহলে আপনি এক সময় ক্যান্সারেও আক্রান্ত হতে পারেন। আর এটা আপনাদের বাংলাদেশি পণ্য টুথপেস্ট হ্যান্ড ওয়াশের মতো প্রোডাক্টে ব্যবহার করা হচ্ছে, যেটা খুবই ক্ষতিকারক, এটা খুবই উদ্বেগজনক বিষয়। আপনারা ভারতের পণ্য বয়কট করতেছেন, ঠিক আছে করেন, কিন্তু দেশি পণ্যকে ভরসা করে নিজের জীবনকে আবার ধ্বংস করেন না। দেশি পণ্যকে অবশ্যই ভরসা করবেন, কিন্তু দেশি অনেক পণ্য আছে ভেজাল, যেটা আপনার ক্ষতিকারক কেমিক্যাল, রাসায়নিক, প্যারাবিন এই ধরনের বিষয় কিন্তু এই ধরনের কেমিক্যাল ব্যবহার করে, তাই আপনাকে অবশ্যই নজর দিতে হবে। এখন কেউ কেউ বলতেছেন যে ক্যান্সার হলে হবে, তারপরও দেশি পণ্য ব্যবহার করব, ভারতের পণ্য বয়কট। জানি না এই বয়কট এত, জানি না এতটা বছর মিলেমিশে থাকলেন, এখন এতটা বয়কটের ইয়া কিভাবে জন্ম দিল। আসলে আমার মনে হয় আপনাদের মাথা কেউ খাচ্ছে। আচ্ছা, আরেকটা বিষয়, সেটা হলো গতকাল একটা ইউটিউবে ভিডিও দেখছি আর কি, যেখানে আমি নামটা বলবো না, থাক, নাম বলার দরকার নাই, নাম বললে অনেক সমস্যা হবে, হয়তো আপনারা জানেন, তাকে চিনেন। তো তার ভিডিওতে কিন্তু এই যে আপনার টুথপেস্ট আর হলো, তার ভিডিওতে বলছে কিন্তু এই যে টুথপেস্ট আর হ্যান্ড ওয়াশে যে প্যারাবিন পাইছে, এই প্যারাবিনটা যে গবেষক করছে, গবেষণা যারা করছে আর কি, প্রাইভেট প্রতিষ্ঠান, তারা মনে হয় দালাল, তারা ভারতের দালাল, মানে এই ধরনেরই সে ইঙ্গিত করছে, ডাইরেক্টলি বলে নাই কিন্তু সে ইঙ্গিত করছে। তো ওই ইউটিউবারটা বলছে যারা এই গবেষণাটা করছে এই গবেষণাটা ঠিক করে নাই, মানে এটা এক প্রকার দালালি করতেছে। এটা সে কিভাবে বুঝলো, এটা সে কিভাবে ধরতে পারলো, এটা সে কতটা গ্যারান্টির সাথে শিওর বলতে পারলো?
গবেষণা করেছে, এটা তো আর মিথ্যা না, এটা সত্যি গবেষণা করেছে। বাংলাদেশে তো প্রায় গবেষণা হয় বিভিন্ন জিনিসের উপরে, সেখানে ক্ষতিকারক জিনিস পাওয়া যায়। তো এখন আবার দালালির কথা কেন বলতেছে? আমার তো মনে হয় সে একটা এজেন্ট, সে কোনো জিনিসে সে কোনো একটা এজেন্ট। মানে আমি তার বিরোধিতা করতেছি না, সে একজন শিক্ষিত মানুষ, ভিডিও বানায়, অনেক প্রমাণসহ প্রমাণ রাখে, অ্যানালাইসিস, তার ভিডিও আমারও ভালো লাগে। কিন্তু সেটা করতে যায় অতিরিক্ত দালালি যখন করে ফেলে সেটা কিন্তু ভালো হয় না। অতিরিক্ত ভুল ইনফরমেশন যখন দেয় তখন সেটা কিন্তু ভালো হয় না। উনি এতদিন পর্যন্ত যে অ্যানালাইসিসগুলো দিছে সেগুলো ঠিকই ছিল, কিন্তু উনি যে ভবিষ্যৎবাণীগুলো করছিল তা অনেক কিছুই ঠিক হয়নি, মানে বাস্তবের সাথে মিলে নাই আর কি। তা আমার কথা হলো, আপনারা ভারতের পণ্য বয়কট করতেছেন করেন, কিন্তু বেশি বয়কট করতে করতে আবার নিজের ক্ষতি করে ফেলবেন এমন কোনো কাজের সাথে জড়িত হয়েন না। এখন এক শ্রেণীর লোক এসে বলবে এটা আমাদের হবে আপনার কি, এটা আমাদের হবে আপনার কি। অবশ্যই আমার আছে, ভালো আমি সবার চাই, এটাই হলো কথা। অনেকেই প্রশ্ন করে যে আসলে আমি কোথায় থাকি। আমি থাকি হলো ভারতের বিহার রাজ্যে, যেটা কলকাতা থেকে 550 কিলোমিটার দিল্লি রুটে। কলকাতা থেকে যে ট্রেনগুলি দিল্লি যায় সেই ট্রেনগুলি কিন্তু ঝাড়খণ্ড বা বিহারের উপর দিয়ে যায়। তো সেই বিহার রাজ্যে আমি থাকি, ভিলেজ এরিয়াতে থাকি, এটা হলো গ্রাম এরিয়া। এখন অনেকে বলবেন আমি ভারতে থাকি দেখে ভারতের দালালি করি, আসলে বিষয়টা তা না। আমি দুই দেশকেই ভালোবাসি, বাংলাদেশকেও ভালোবাসি, ভারতকেও ভালোবাসি। আর সবথেকে বেশি ভালোবাসি যে এই দুই দেশের লোক যখন একে অপরের সাথে মিলেমিশে থাকে, সেই জিনিসটাকে আরও বেশি ভালোবাসি।